করোনা যোদ্ধা শিক্ষিকা স্বর্গীয়া অনুরাধা দেবীর তৃতীয়তম প্রয়াণ বার্ষিকী আয়োজিত হল নোয়াডি গ্রামে। উপস্থিত আইনজীবী, এসআই সহ বিশিষ্টজনেরা। রবিবার বিকেল পাঁচটা পর্যন্ত বাগমুন্ডি থানা এলাকার নোয়াডি গ্রামে করোনা যোদ্ধা তথা কস্তুরবা হিন্দি বালিকা বিদ্যালয়ের শিক্ষিকা স্বর্গীয়া অনুরাধা দেবীর তৃতীয় প্রয়াণ বার্ষিকী আয়োজিত হল। তার স্মৃতির উদ্দেশ্যে এদিন ওনার ছবিতে মাল্যদানের পাশাপাশি এক মিনিটের নীরবতা পালন করা হয়। সাথে তার সৎ সাহস, কর্মকুশলতা, চারিত্রিক মাধুর্য সম্পর্কে আলোচনা করা হয়। এদিন অনুরাধা দেবীর নামে একটি ফলকের আনুষ্ঠানিকভাবে ফিতে কেটে উদ্বোধন করা হয়।
কস্তুরবা স্কুলের শিক্ষিকা, তার তৃতীয় প্রয়াণবার্ষিকী ছিল।
সমবেত আন্দোলনের সংগ্রামে সেটা বন্ধ হয়, প্রতিহত করা যায়, এইটাই করতে হবে।
সেই প্রয়াণবার্ষিকীতে আমরা আমাদের ট্রাস্টের পক্ষ থেকে নোয়াডি গ্রামের তিনজন বিশিষ্ট নাগরিককে তাদের কাজের মূল্যায়নস্বরূপ তাদেরকে সংবর্ধনা দিলাম।
এই করোনায় অনেক কিছু দেখা গেল জ্ঞান।
অনুরাধা দেবীর স্মৃতি পুরস্কার বা স্মৃতি সম্মান, সেই সম্মানে ভূষিত করলাম এবং আমরা সমস্ত গ্রামবাসীকে তার এই প্রয়াণবার্ষিকীতে এই একটু মিষ্টিমুখ করানোর ব্যবস্থা করেছি।
যদি আপনারা প্রশ্ন করেন, আপনিও তো অনেক বয়সের, আপনি কি খেতেন ওষুধ? আমাকে এই পপুর শ্বশুর বাড়ি থেকে একটা হোমিওপ্যাথিক তিনটা ডোজ এনে দিয়েছিল, চলতো।
এবং এইটার থেকে আমরা একটা মেসেজ দিতে চাইলাম যে মানুষ মরে গেলেই তার শেষ হয়ে যায় না, তার সম্পর্কও একটা দায়িত্ব থাকে, দায়িত্ব বর্তায়।
আর একটা আমার ডাক্তার বেটা বলল, বাবা তুমি যে ডেলি কাঁচা রসুন খাও, এইটাই তোমার মুক্তির একমাত্র পথ,
তিনি যে পেশার সঙ্গে যুক্ত থাকেন সেই পেশার মানুষজন তাকে স্নেহ করেন, মমতা মমত্ব করেন এবং সেই জন্যেই তার স্কুল থেকেও আজকে এসেছিলেন কস্তুরবা স্কুল, যেটা পুরুলিয়াতে কস্তুরবা হিন্দি বালিকা বিদ্যালয়, সেখান থেকে এসে তার কাজের সঠিক মূল্যায়ন করলেন তারা।
কাঁচা রসুন খাওয়া। এবং এইখানে যা আমার কাছে রিপোর্ট দেখেছি, প্র্যাকটিক্যালি আমাকেও করেছে। আমাদের বাড়িতে মারা গেছে,
তিনি কত বড় দায়িত্বশীল শিক্ষিকা ছিলেন।
বললাম তো মারা যেতেই পারে, কিন্তু তার জন্য তো জীবাণুগুলো আমার গায়ে
গ্রামের গ্রাম গৃহবধূ হিসাবে সমস্ত গ্রামের মায়েরা এসছিলেন, তারাও বললেন যে আজ আমরা ওকে হারিয়ে অত্যন্ত দুঃখিত।
ইয়ে করা নাই।
তিনি গাঁয়ের বৌমা ছিলেন না, এসেছিলেন যদিও বৌমা হয়ে, তিনি যাওয়ার সময় কিন্তু গাঁয়ের মেয়ে হিসাবে বিদায় নিয়েছেন।
আমি পুরুলিয়া থেকে বাড়ি আসছি কোনো কারণে, যাই হোক,
আপনার পরিচয়?
আমি অনুরাধা দেবীর স্বামী আর পুরুলিয়া জেলা আদালতের একজন আইনজীবী।
আমাদের এলাকার একজনকে পাশে পেয়ে বলছি, দাদা শুনুন শুনুন শুনুন।
কি নাম আপনার? কি নাম আপনার?
আমার নাম হরিশঙ্কর কুণ্ডু।
সে একবার।